হ্যাঁ।
বন্ধ করবো, এই ময়লার গন্ধ বন্ধ করবো।
আচ্ছা, আচ্ছা, আমি বলতেছি।
আগুন জ্বললে লগে লগে নিভাই।
আচ্ছা, আমাদের যে সমস্যা, এটা পুরো মাতুয়াইলবাসী, ডেমরা যাত্রাবাড়ি থানার আওতাধীন যারা আছে এবং এর বাইরেও যারা আছি, আমাদের সবার এই সমস্যাটা। এখান থেকে যে ময়লার প্রজেক্ট ছাড়াও আরো অনেকগুলো প্রতিষ্ঠান আছে যেখান থেকে বিষাক্ত ধোঁয়া নির্গত হয়ে আমাদের এই সমস্ত থানার আওতাধীন আমরা যারা আছি সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই বিষাক্ত ধোঁয়ার কারণে আমাদের বাচ্চারা শ্বাসকষ্ট হচ্ছে, অনেক বাচ্চা আছে এমন আমরা তথ্য আছে আমাদের কাছে, তাদের নাক মুখ দিয়ে ব্লিডিং হয়েছে। আমরা যারা সুস্থ মানুষ, সবল মানুষ, শারীরিকভাবে ফিট, আমরাও অসুস্থ হয়ে যাচ্ছি। যখন এই ধোঁয়া নির্গত হয় আমাদের বাধ্য হয়ে ঘরের জানালা বন্ধ করে, দরজা জানালা বন্ধ করে ঘরে বন্দি হয়ে থাকতে হয়। যেখানে এই গরমের মধ্যে আমরা জানালা খুলেই আমরা স্থির থাকতে পারি না, সেখানে আমরা কিভাবে জানালা দরজা বন্ধ করে ঘরের ভিতরে থাকি? এখন আমাদের এই সমস্যার জন্য আমরা এই যে আজকে যে ময়লার যে ভাগাড়, এই যে অফিসটা, ওনাদের হেড অফিস, এখানে আসছি, আসার পরে ওনাদের কর্মকর্তারা নাই। তো আমরা এখানে যারা উপস্থিত আছি, ছোট বড় এলাকার মাতুয়াইলের সবাই আমরা যারা আছি, আমরা আজকে এই কর্মসূচিটা গ্রহণ করি এবং যারা এখানে উপস্থিত হতে পারি নাই, যারা আমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখবেন বা দেখছেন, সবার কাছে অনুরোধ থাকবে, আগামীকাল 11টায়, আগামীকাল সকাল 11টায় মাতুয়াইল মৃধাবাড়ি, কোথায় এটা? মাঠের সামনে বা এভারগ্রিনের সামনে অথবা পোস্ট অফিসের সামনে, আমরা মাতুয়াইল মৃধাবাড়ি পোস্ট অফিসের সামনে আমরা সবাই একত্র হব। 11:30টার মধ্যে আমরা এই ময়লার ভাগাড় যেটা, এই প্রজেক্টটা এখানে যে মাতুয়াইল, এটা কি বলে ভাই, ডাম্পিং আর কি না, ময়লা ডাম্পিং করে যেটা, এই ডাম্পিং এ এখানে এসে আমরা উপস্থিত হব এবং কর্মকর্তাদেরকে আমরা লিখিতভাবে এবং মৌখিকভাবে আমাদের সমস্যাগুলো জানাবো এবং দ্রুত সমাধান চাইবো আমরা। ওনারা যদি দ্রুত সমাধান করে, আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু এটার সমাধান করবই করবো ইনশাল্লাহ। এর জন্য আমরা যারা উপস্থিত আছি এবং যারা এই মুহূর্তে উপস্থিত নেই, আগামীকাল সবাই ইনশাল্লাহ আমরা 11টায় মৃধাবাড়ি পোস্ট অফিসের সামনে, ওখান থেকে 11:30টার মধ্যে এখানে আসবো ভাই, আরেকটু আপনি একটু আরেকটু কিছু বলার থাকলে বলে
ইনশাল্লাহ।
ভিডিওর মাধ্যমে যারা দেখতে পারবেন, যারা শুনবেন, তারা অবশ্যই যাতে থাকে, এইভাবে বলে দিন।
দেন।
আপনারা সবাই, আমাদের একটা সমস্যা, কমন সমস্যা। আমরা কালকে আর একজন দুজন আসবো না, আমাদের পরিচিত আশেপাশে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আমরা সবাই এই সমস্যার মধ্যে আজকে আমাদের মহা একটা বিপদ হয়ে গেছে। আমাদের বাচ্চারা, আমাদের বৃদ্ধ মানুষ, আমরা কেউ এখন সুস্থভাবে বাঁচার মতো অবস্থায় নাই। আমাদের বাঁচতে হলে ঘর থেকে বের হয়ে আসতে হবে। আমাদের এইখানে এসে আমাদের সমস্যা আমাদেরই সমাধান করতে হবে। আমরা সবাই মিলে কালকে ইনশাআল্লাহ 11টার সময় মির্ধাবাড়ি একত্রিত হব এবং 11:30টার মধ্যে এখানে এসে উপস্থিত হয়ে আমাদের সমস্যা সবাইকে তুলে ধরবো। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমাদের এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
ভাই সবাই একসাথে স্লোগান দিয়েন ভাই, সবাই একসাথে। বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বন্ধ চাই। বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বন্ধ চাই। বিষাক্ত ধোঁয়া, বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বন্ধ চাই। বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বন্ধ চাই। বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বিষাক্ত ধোঁয়া, বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই। বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বিষাক্ত ধোঁয়া, বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই। বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই। বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই। বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই। বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই। সবাই একত্রিত হই, আমরা সবাই একত্রিত হই। বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই। বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই। বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই। বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই। বিষাক্ত ধোঁয়া বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই।
বন্ধ চাই, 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 বিষাক্ত ধোঁয়া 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 বন্ধ চাই।